মনে হয় ঘুমায় গেছে। এই সুযোগে চম্পার টাকা মাইরা দেই। ওরে বাবা, এটা কি? এখানে কি করস? বালিশের নিচে কি খুঁজতাছস? কিছু না বউ, আমি তো তোমার লেগে নুডলস আনছি। সবজি কাটার ছুরিটা পাইতাছি না, তোমার ছুরিটা দিয়ে একটু সবজিগুলা কাটতাম আর কি। ওরে বাবা, চম্পা কি বুঝতে পারছে নাকি? আল্লাহ জানে আজকে আমার কপালে কি আছে। বউ এই দেখো, এগুলা কাটতাম আর কি।
No, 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 no.
দাঁড়াও বউ, একটু অপেক্ষা করো, এই তো হইয়া গেছে। নেও এবার খাও, খেয়ে দেখো এটা টেস্ট কিরকম। বউ আর কিছু লাগলে আমারে বইলো। আল্লাহ বাঁচাইছে, ডাইনির হাত থেকে প্রাণে বাঁচছি। দেখো আবার রাক্ষসের মতো কিভাবে খাইতেছে। আমাকে একটু দেয়ও না, প্রচুর খিদা লাগছে। আমার খাবারটি তো চম্পারে দিয়ে দিলাম। থাক, আমার খাবার লাগবে না। এই রাজু, নুডলস গুলা তো অনেক ভালো হইছে। হ বউ, ভালো তো ওই বই, এগুলো তো উন্নত কোম্পানির নুডলস। তাইলে আবার বেশি করে নিয়ে আইসো। আল্লাহ বাঁচাইছে আমারে। এবার বাগিনীর গুহা থেকে পালাই।
হাই রাজু, আরে এটা না নিয়ে কই যাইতাছো?
হ নিতাছি। আরে এরকম চোরের মতো তাকায় আছো কেন? আরে না না, হি হি, আমি তো ভাবতেছিলাম। বউ তোমার চাকুটা মুছা দিতেছি, এই যে নেও এবার।